পিতা মাতার প্রতি সন্তানের হক 14টি। এই দুনিয়া থাকতে 60টি হক। কয়টি? জোরে কন, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। কয়টা হক? 14টি হকের ভিতরে দুনিয়া কয়টি? 60টি হক। এক নম্বর হলো পিতামাতার প্রতি শ্রদ্ধাশীল হওয়া, পিতামাতাকে ভালোবাসা। ওকুল্লা কওলান কারীমা, যে পিতামাতাকে এমন ভাবে ভালোবাসতে হবে তারা যেমন উহ আ শব্দ পর্যন্ত না করে, এমন ভাবে পিতামাতাকে দেখতে হবে যে পিতামাতা যেমন আমার কথা কাজ যেমন অসন্তুষ্ট না হয়, যদি অসন্তুষ্ট হয় আমার আল্লাহ বেরাজি হয়ে যাবে। আল্লাহ যদি বেরাজি হয়ে যায় তোমার জন্য জাহান্নাম অপেক্ষা করতেছে। কথা কোন ঠিক না বেঠিক? ভাইয়েরা আমার, 2 নম্বরে মনে প্রাণে পিতামাতাকে মহাব্বত করতে হবে। আর স্ত্রীর চাইতো, স্ত্রীর ভালোবাসা যেভাবে তার চাইতে বেশি মনে প্রাণে বাবারে মহাব্বত করতে হবে, মারে মহাব্বত করতে হবে। মনে করতে হবে স্ত্রীর মিকা তাকাইলে সওয়াব পাওয়া যায় না, কিন্তু আমার মায়ের মিকা তাকাইলে সওয়াব দিবে কে? জোরে কর। এই জন্য মনে প্রাণে মা বাবাকে মহাব্বত করতে হবে। 3 নম্বর হলো সর্বদা তাদেরকে মেনে চলা। বাবা যে কথা বলবে তা মেনে নিতে হবে, মা যেই কথা মুচক বলবে তা মেনে নিতে হবে। বাবা মায়ের কথা সন্তান যদি শুনে, আমি একটা কথা আল্লাহকে সাক্ষী রাইখা বললাম, ওই সন্তান কোনোদিন দুনিয়ার জমিনে বিপদে পড়বে না। কথা কোন ঠিক না বেঠি? 4 নম্বর হলো তাদের খেদমত করা, তাদের খেদমত করতে হবে। এ বাবা, বয়স হয়ে গেলে তুমি বৃদ্ধ, তুমি যুবক, তোমার স্ত্রীকে বলবা আমার বাবাকে গরম পানি দাও শীতকালে, স্ত্রীকে বলবা আমার বাবাকে গরম পানি দাও, আমার বাবাকে খেদমত করবা, আমিও আমার বাবারে খেদমত করব, তুমিও আমার বাবাকে খেদমত করবা। বাবার খেদমত যারা করছে ওই সন্তান তোমার ঘরে যেই সন্তান হবে একদিন তোমারও সে খেদমত করবে। কথা কোন ঠিক না বেঠিক? কামা তাদিনু তুদানু, যেমন কর্ম তেমন, জোরে কোন যেমন কর্ম। আজকে আপনি খেদমত করবেন আপনার বাবা একদিন খেদমত করবে আপনার সন্তান। কথা কোন ঠিক না বেঠিক? আজকে আপনি আপনার বাবার খেদমত করবেন না, আপনার একদিন খেদমত আপনার সন্তান করবে না। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য বাবা মার খেদমত করতে হবে, তাদের জরুরত পূর্ণ করতে হবে। একটা লুঙ্গির দরকার, একটা ওষুধের দরকার, একটা পানের দরকার, একটা সার দরকার, বিভিন্ন জরুরত বাবার আছে। ওই জরুরতগুলা সন্তানের উপরে আল্লাহ পাক ফরজ করে দিয়েছে। কথা কোন ঠিক না বেঠিক? তারা বৃদ্ধ হয়ে গেছে, তারা কি কাজ করতে পারে? এই জন্য সন্তান জরুরত পূরণ করবে কার? জোরে কোন কার? বাবা ও মার, বাবা ও মার।
6 নম্বর হলো সর্বদা তাদেরকে আরামের জন্য ফিকির করতে হবে। আমার বাবা কোন কম্বলটা গাও দিলে শীত মানাইবে, আমার বাবা গরম পানি খাইলে আমার বাবার শীতটা মানবে, আমার বাবা শীতকালে একটা কানটুপি আইনা দিলে, এই বাবা দোয়া করলে ঢাকা যাও গাড়ি অ্যাক্সিডেন্ট হইল জীবনে বিপদে পড়বে না। আমার বাবার শীত লাগে একটা শীতের পোশাক আইনা দিই, আমার বাবার মাথার টুপিটা কালো হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, বাবার একটা টুপি আইনা দেই। এ বাবা, আরামের জন্য বাবার ফিকির করতে হবে। বাবা বৃদ্ধ হয়ে গেছে, শীতকালে উজু করতে পারে না, ঠান্ডা পানি দিয়া আমি আমার নিজের হাতে আমার বাবারে একটু গরম পানি কইরা দেই। বাবা যদি দোয়া করে ওই দোয়া কখনো খালি হাতে যাবে না। মা যদি দোয়া করে মার দোয়া কখনো খালি হাতে যাবে না। আমি আমার নিজের হাতে আমার মায়ের কে খেদমত করেছি বাবারে আমার। প্রায় 6 মাস আগে আমার মা স্ট্রোক করে একটা হাত আর একটা পাও যখন একবারে চলে গেছিল, থেরাপি এটা দিয়া দেওয়ার প্রায় 2 লক্ষ টাকা খরচ করে আমার মাকে আমি সুস্থ করছি। আমি মাহফিলের ভিতরে বলতাম আজকে আমার মা আমার সাথে কথা বলে না, আমার জানি কেমন কেমন লাগে। এই মা যার আছে তার মতন সুখী আর কেহ নাই, মা যার নাই তার মতন দুঃখী আর কেহ নাই। কথা কোন ঠিক না বেঠিক? ভাইয়ের আমার 7 নম্বর হলো নিয়মিত তাদের সাথে সাক্ষাৎ করা। সুবহানাল্লাহ কন্যা। যাওয়ার সময় কয় বউ যাই, কিন্তু বাবা মায়ের সাথে কয় না। আরে যার সাথে কইলে তোমার যেই জায়গার ভিতরে যাইবা ওই জায়গার কাজটা যদি নাও হয় ওই মায়ের উসিলা কাজটা সম্পাদন হতে পারে কি পারে না? এই জন্য ঢাকা যাইবা, মার সাথে বইলা যাইবা, বাবার সাথে বইলা যাইবা, কাচিশ্বর বাজারে যাইবা, মায়ের সাথে বলবা, বাবার সাথে বলবা, বাবা আমি তো বিদেশে চলে যাই, তোমারে কে দেখবো, আমি তোমারে আল্লাহর তো ছেড়ে দিলাম। বাবা বলবে, বাবারে সন্তান তুমি কাইদো না, আমি তোমাকে আমার আল্লাহর তো ছেড়ে দিলাম, তুমি সুখে থাইকো। বলেন সুবহানাল্লাহ। কোন বাবা মা চায় না সন্তান খারাপ হোক, কথা কোন ঠিক না বেঠিক? আমার আল্লাহ তাআলা এমন আল্লাহ যিনি রহমান, তিনি রাহিম, তিনি চায় তার গুনাহগার বান্দাগুলা সঠিকভাবে থাকুক। কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহকে চায় বান্দাগুলা বিপক্ষে যাক, গুনার কাছে যাক। এই জন্য হাদিস শরীফের আছে 1000 থেকে একজন জান্নাতি। সুবহানাল্লাহ।
কয়জন? একজন। বাচ্চা নেন, এই দলি পুষ্কুনি কয় হাজার মানুষ আছে, বাচ্চা নেন। ভাইয়ের আমার, মৃত্যুর পর 60টি কাজ সন্তানের হক।
ভাইয়ের আমার মৃত্যুর পর 7টি কাজ সন্তানের হক কয়টি?
কয়টি? মৃত্যুর পরে 60টি হক সন্তানের উপরে।
মৃত্যুর পরে 7টি হক সন্তানের উপরে।
মনোযোগ দিয়া 60টা দুনিয়া থাকতে শুনছেন না?
মনোযোগ দিয়া
এখন মৃত্যুর পর 60টি হক সন্তানের উপরে মনে রাখবেন কি কি?
হক সন্তানের উপরে মনে রাখবেন কি কি?
ভাইয়ের আমার, 1 নম্বর হলো তাদের মাগফিরাতের জন্য দোয়া করা।
ভাইয়ের আমার এক নম্বর হলো তাদের মাগফিরাতের জন্য দোয়া করা।
সুবহানাল্লাহ কন্যা। এই যে দলি পুষ্করিণী কবরবাসীর উদ্যোগে আজকের দোয়ার মাহফিল, ঠিক না বে ঠিক?
আজকের দোয়ার মাহফিল, ঠিক না এই তাদের মাগফিরাতের জন্য দোয়া করা।
এই যে এনে কইছে তাদের মাগফিরাতের জন্য দোয়া করা। আল্লাহর কাছে বল, আল্লাহ 60 বছর জিন্দেগির ভিতরে বাবারে দেখছি কত কষ্ট করছে দুনিয়ার জমিনে।
আল্লাহর কাছে বল, বাবারে দেখছি
সকালবেলা মুখ ধুতে গেলে দেখতাম মায়ের চোখ ধুমায় ফুলে যাইত, তারপর মা সন্তানের মুখের ভিতরে খাবার দিত।
সকালবেলা মুখ গেলে দেখতাম মায়ের চোখ ধুমায় ফুলে যাইত, তারপর সন্তানের মুখের ভিতরে খাবার দিত।
আজকে এমন মা যার নাই, এমন বাবা আজকে যার নাই, তে বড় পোড়া কপাল রে।
আজকে এমন মা যার নাই, এমন বাবা আজকে যার নাই, তে বড় পোড়া কপাল।
এই জন্য মা বাবার জন্য মাগফিরাতের দোয়া করবেন কি করবেন না?
এই জন্য মা বাবার জন্য মাগফিরাতের দোয়া করবেন কি করবেন না?
ভাই 2 নম্বর হলো তাদের সওয়াব রাসানি করা।
ভাই 2 নম্বর হলো তাদের সওয়াব রাসানি করা।
সওয়াব রাসানি কি জানেন?
সওয়াব রাসানি কি জানেন?
এই যে আমরা দোয়ার আয়োজন করি, এই যে ইসালে সওয়াব করি, মাহফিল করি, ওগুলার ভিতরে সওয়াব রাসানির জন্য মার জন্য বাবার জন্য বলবেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
এই যে আমরা দোয়ার আয়োজন করি, এই ইসালে সওয়াব করি, মাহফিল করি, ওগুলোর ভিতরে সওয়াব রাসানির জন্য মার জন্য বাবার জন্য বলবেন রব্বির হামহুমা
হায় আল্লাহ, ছোট্ট থাকতে আমার মা যেভাবে আমাদেরকে লালন পালন করছে, আজকে আমরা তার তোমার কাছে আমার মা বাবাকে দিয়ে দিলাম, তুমিও তাকে কুদরতি হাতে লালন পালন করেন।
হায় আল্লাহ, মা যেভাবে আমাদেরকে লালন পালন করছে, আজকে আমরা তোমার কাছে আমার মা বাবাকে দিয়ে দিলাম, তুমিও তাকে লালন
বলেন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার 3 নম্বর হলো তাদের সাথে তাদের সাথী সঙ্গী আত্মীয় স্বজনের সাথে সম্মান করা।
তাদের সাথে তাদের সাথী সঙ্গী স্বজনের সাথে সম্মান করা।
বাবার আত্মীয় আছে না, সাথী আসেনি, স্বজনরা আসেনি, তাদেরকে দেখলে সম্মান করা।
বাবার আত্মীয় আছে না, সাথী আসেনি, স্বজনরা আসেনি, তাদেরকে দেখলে সম্মান করা।
কিছু কিছু মানুষ আছে বাবা মরে গেছে এই বেড়ায় কিনতে আইছে, ওনা আমার একটা মুরগার টিয়া লাগবে, কথা কন ঠিক না বা ঠিক না?
কিছু কিছু মানুষ আছে বাবা মরে গেছে ঠিক না?
বাবা, বাবার আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করবা, খাওয়াইতে পারো আর না পারো তাদের সাথে সম্মানের সাহিত্য কথা বলবা, তাদের সাথে আদবের সাহিত্য কথা বলবা, ইনশাআল্লাহ।
না বাবা, বাবার আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করবা, খাওয়াইতে পারো না পারো তাদের সাথে সম্মানের সাথে কথা বলবা, তাদের সাথে আদবের সাথে কথা বলবা, ইনশাআল্লাহ।
রাজি আছেননি? এবং সাথী সঙ্গী আত্মীয় স্বজনের সাহায্য করা।
এবং সাথী
অনেক বাবার আত্মীয়রা গরিব আছে, আপনি ধনী মানুষ, তাদেরকে সহযোগিতা করবেন, এটা হলো বাবার হক।
করা। অনেক বাবার আত্মীয়রা গরিব আছে, আপনি ধনী মানুষ, তাদেরকে সহযোগিতা এটা হলো বাবার কথা
কথা কোন ঠিক নেবে ঠিক? ভাইয়েরা আমার, 5 নম্বর হলো বাবার যদি কোনো ঋণ থাকে, কি থাকে?
5 নম্বর হলো বাবার যদি কোনো ঋণ থাকে, কি থাকে?
জোরে কন।
জোরে কন।
বাবার যদি কোনো ঋণ থাকে, ওই ঋণগুলা সন্তান পরিশোধ করতে হবে।
বাবার ঋণ থাকে, ওই ঋণগুলা সন্তান পরিশোধ করতে হবে।
সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ কইতেন না।
বলে হুজুর সম্ভব না, বাবা 20 লাখ টাকা ঋণ করে গেছে।
বলে হুজুর সম্ভব না, বাবা 20 ঋণ করে গেছে।
আরে ভাই, এই টাকা ঋণ করছে কার জন্য?
আরে ভাই, এই টাকা ঋণ করছে কার জন্য?
আপনার সংসারের জন্য।
আপনার সংসারের জন্য।
আপনি ছিলেন, আপনার বোন ছিল, আপনার মা ছিল, সবাই ছিল, সবাই খাইছে।
আপনি ছিলেন, আপনার বোন ছিল, আপনার মা ছিল, সবাই খাইছে, বাবা তো একা খায় না।
বাবা তো একা খায় না। যতটুকু পারেন, যদি নাও পারেন, ওই ঋণগুলা মানুষের কাছে গিয়ে বলবেন, বাবা আপনি তো দেখেন আমি খেতে কামারে কাজ করে ভাত খাই, আজকে আমার বাবা আপনার কাছে, আপনি আমার বাবার কাছে টাকা পাইবেন, যদি দয়া করেন মায়া করেন, এই টাকাগুলা যদি আমার বাবার দাবি মুক্তি করে দেন, আমি আল্লাহর কাছে আপনার জন্য দোয়া করব।
যতটুকু পারেন, যদি নাও পারেন, ঋণগুলা মানুষের কাছে আপনি তো দেখেন আমি খেতে কামারে কাজ করে ভাত খাই, আজকে আমার
যদি ঋণ মুক্ত করতে পারেন তাহলে তো ভালো, আর যদি না করতে পারেন যতটুকু সম্ভব তাকে দিয়ে হলো ঋণ মুক্তি করতে হবে। কথা কোন ঠিক না বেঠিক? ভাইয়েরা আমার, তাদের ওসিয়ত পুরা করা। বাবাই কয় না, আমি যদি মৃত্যুবরণ করি এই তলি পুষ্করিণী জামিয়া মসজিদের ভিতরে 50,000 টাকা দেবো, এইটা কইয়া কিছুদিন পরে মইরা গেছে, এরকম হয় না? এই জোরে কোন হয় না? আমি মৃত্যুর আগে আমি বললাম এই মাদ্রাসার ভিতরে 5,000 টাকা দেবো, ওই মাদ্রাসার 5,000 টাকা দেবো, 2 দিন পরে বাবা মারা গেছে। এখন ওসিয়ত পূরণ করবো কে? তার সন্তানকে। জোরে কন। এই সন্তানেরা, এই যুবক ভাইয়েরা, আজকে যদি তোর কামাই না থাকতো, আজকে যদি হাত না থাকতো, আজকে দেখা যায় অনেক ভাইয়েরা হাত নাই পাও নাই, কিন্তু গ্রামে অঞ্চলের ভিতরে তাদেরকে আল্লাহ খাওয়াইতাছে, কিন্তু তোর হাত আছে পাও আছে। অনুরোধ করে বইলা দিয়া যায়, যদি বাবার সন্তান হও বাবার এগুলা করতে হবে। কথা কোন ঠিক না বেঠি? তাদের কবর জিয়ারত করা। 7 নম্বর হলো কবরে জিয়ারত করা। আজকে সমাজের ভিতরে কবরের জিয়ারত উইঠে গেছে, কথা কোন ঠিক না বেঠি? এই কবরের পাশে যাইবেন, একবার সূরা ফাতিহা, তিনবার কুল হুয়াল্লাহ সূরা পড়বেন, পইরা বাবা মায়ের জন্য বলবেন, আল্লাহ আজকে আমার বাবা দুনিয়ার জমিনে নেই, মা নাই, আমি গুনাহগার কাঙ্গালের মতো দুইটা হাত বাড়াইছি, তুমি আমার বাবার মাফ করে দাও, আমার মার মাফ করে দাও। যদি মাফ না করো আমার বাবা যা কি অভয় হবে, আমার বাবার কেউ নাই, আমার বাবা দুনিয়া অসুস্থ হইলে, মা অসুস্থ হইলে আমি আমার বাবার কাছে যাইতাম, মার কাছে যাইতাম, বিভিন্ন ধরনের থেকে বাবার মেহমানরা আসতো, বাবার আইয়া সান্ত্বনা দিত, ভাই খাইতো না খাইতো না। এ যুবক ভাইয়েরা রে, বাবা কি জিনিস এখনো বুঝো না। যতদিন বাবা আছে ততদিন মাথার উপরে ছায়া আছে, বাবা যার নাই সে বুঝে বাবার ব্যথা। আল্লাহ আল্লাহ। এ যুবক ভাইয়েরা, একটু বাবার কবরের দিকে একটু তাকাও না, বাবার কবরটার দিকে একটু তাকাও না, দুইটা চোখের পানি ছেড়ে দিয়া বলো না, আল্লাহ আমার বাবার কবরকে মাফ করে দাও, আমার মায়ের কবরকে মাফ করে দাও। এ দলে পুরস্করণের ভাইয়েরা রে, হিংসা করো না, অহংকারী করো না, তাকাব্বুরি করো না। আজকে হিংসা কার জন্য করবা? আজকে মরলে কালকে দুই দিন, আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না।
যারে লইগা করলা কামাই মরলে সে চিনবে না, যার লইগা করলা কামাই মরলে সে চিনবে না। সময় থাকতে করো আমল, সময় থাকতে করো আমল, ইমান করো খাঁটি। তোমার আমার শেষ ঠিকানা 3.5 হাত মাটি রে, তোমার আমার শেষ ঠিকানা 3.5 হাত মাটি। এই কবরে যাইবেন কি যাইবেন না? দুইটা হাত তুলে আল্লাহরে দেখান। কবরে যাইবেন কি যাইবেন না? ওই কবরে যাইতে হলে রে বাবা একটু চিন্তা কইরেন, যেই ঘরের ভিতরে আজকে আপনি ঘুমান, যেই ঘরের ভিতরে আজকে আপনি থাকেন, এই ঘরটার ভিতরে গেলে খালি খালি লাগে। এই ঘরটার ভিতরে আমার মা ঘুমাইছে, বাবা ঘুমাইছে। যুবক ভাইয়ের আরে চোখটি দিয়া দেখে আজকে আজকে এই যে আমি ওয়াসিম ভাইয়ের বাবা মৃত্যুবরণ করছে আমি শুনছিলাম, ভাই আমি অসুস্থ আছিলাম, একটা কারণে আইতে পারি না। আমি কিন্তু মসজিদের ভিতরে দোয়া করছি, ধলে পুরস্করণী অনেক মানুষ মৃত্যুবরণ করছে। ভাইয়ের আমি খাস দিলে বলি, কারো প্রতি আমার কোনো রাগ নাই, কোনো খুশা নাই, সবাই মুসলমান, আমরা ভাই ভাই। অনুরোধ করে বলি, হিংসা কার জন্য করব, হিংসা কার জন্য করব? এই দুনিয়া যতদিন আছি মিলেমিশে থাকতে চাই কি চাই না? ওরকম চাই কি চাই না? আমরা সবাই চাই মুসলমান ভাই ভাই, আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলমান অপর মুসলমানের ভাই। আমরা চাই মুসলমান ভাই হিসাবে চলতে রাজি আছেন কি নাই? ভাইয়েরা আমার, আজকে মা যার মা আজকে কবর, বাবা আজকে কবর, ওই মায়ের জন্য বাবার জন্য একটু পরে দোয়া হবে।